মায়ের পেটের বোন সাথে আমাকে বাজেভাবে জুড়ে দেওয়া হয়েছে ঠিক আছে তো যাই হোক এই জিনিসটা এই ধাক্কাটা আমি সহ্য করতে পারছি না আর না মানে আমি এটা মানে এই মেসেজটা দিতে চলেছি জানি না আজকের রাত্রে আমার লাইফের মধ্যে আমার বর্তমান পরিস্থিতি আমি এটুকুই বলতে চাইছি যে আমি জানি না আমার কি হবে কারণ আমি সত্যি আমার লাইফ নিয়ে খুব প্রবলেমে পড়ে গেছি খুব প্রবলেমে পড়ে গেছি এইসবের মধ্যে জড়িয়ে সত্যি বলতে আমার লাইফটা পুরো শেষ হয়ে গেছে তো আমার মতন ছেলের আপনারা একবার ভেজে করে করবেন যদি আমি কোনো রকম কোনো বাজে ডিসিশান নিই মানে বাজে ডিসিশান সেটা হয়তো মানে অফেন্স একটা ক্রিমিনাল অফেন্স যেটা ওটাও একটা অফেন্স কারণ ওইটা করা উচিত নয় আমি তো এটাই বলবো এটা সমাজে এইভাবে বার্তা দেওয়া উচিত নয় সেই জন্য আমি সেই জিনিসটা নিতে নাম নাম নিতে চাই না যারা বোঝার তারা ঠিক বুঝবেন তো হাঁসকে দাঁড়িয়ে অনেক কিছু আমি সহ্য করেছি অনেক কিছু মানুষের জন্য করেছি করে আজকে বর্তমানে আমি হচ্ছে ক্রিমিনাল হয়ে গেছে উভয় পক্ষের কাছে উভয় পক্ষের কাছে আমি ক্রিমিনাল হয়ে গেছি ঠিক আছে আমাকে এমনও সব মানে থ্রেট দেওয়া হচ্ছে যে আমাকে আমার বাবা আমাকে জেলে ভরে দেওয়া হবে ঠিক আছে তো এখন বর্তমান পরিস্থিতিটা এটাই যে আমি এমন একটা মিডিলম্যান যে আমি আমি যেদিকে যাব সেদিকে পাল্লা ভারী সেদিকেই সেদিকেই সব কিছু মানে কেস ঘুরবে এটাই হচ্ছে ব্যাপার তো ঘটনা হচ্ছে আমি কারোর সাথে ধোকা দিতে পারবো না আবার এদিকে আমার নিজের বাবা মা আর আমার নিজের সম্মানটা আমার কাছে দামি আর একটা জিনিস আমার বাবা মাকে তো আমার জন্য আমার বাবা মাকে জেল খাটাতে পারবো না হ্যাঁ উনি বলেছেন একজন বলেছেন তা সে সেটা সে পারবে না সেটা আমি ভালো রকম জানি সে আমাকে বাচ্চা ছেলে মনে করে হুমকি দিয়েছেন ঠিক আছে এক দাদা তো যাই হোক আমি আপনাদের কাছে এটুকুই বলবো যে মানুষ সব সময় মিথ্যে কথা বলে কিন্তু শেষ সময় এসে কখনোই মিথ্যে কথা বলে না আজকে যে আপনারা যতটা নোংরাভাবে আমাকে আমার ফ্যামিলিকে জেনেছেন অতটা নোংরা আমি নই বা আমার ফ্যামিলি নই ঠিক আছে আমি পরিস্থিতির শিকার আর এর বেশি কিছু আমি বলতে পারলাম না কেন জানেন এর বেশি কিছু বললে কেউ ভাববে যে আমি হয়তো মায়ের থেকে সন্তান কেড়ে নিলাম ঠিক আছে মানে কাউকে তো এটাই বোঝানো হয়েছে তো সেটাই হচ্ছে ব্যাপার তো আশা করি এটাই আমার মেসেজ ছিল সবার কাছে যে আপনারা এটা করলেন তো শুধু চ্যানেলের ভিউজের জন্য এটা ঠিক করলেন না দিদি ভাই বা দাদা ভাই যেই হন ভালো করলেন না আপনারও একটা দাদা আছে বা বোন আছে তো একটা ভেবে দেখবেন একটা মানে আমি তো ওয়াইটির মধ্যে মানে এটা অ্যাটাচ নই আমি কোনোভাবে ইনভলভ নই সেই জায়গায় দাঁড়িয়ে একটা ছেলেকে এইভাবে পার্সোনালি অ্যাটাক করলেন আর আজকে সব থেকে বড়ো জিনিস আজকে সাত মাস ধরে এর থেকেও অনেক কিছু সহ্য করেছি তবে আজকে কি জানেন যে জিনিসটার উপরে যে জিনিস যে জন্য সহ্য করেছি যার ভরসাতে আজকে মানে সব কিছু শক্তভাবে ধরেছি সেও তার স্বার্থপরতা দেখিয়ে দিয়েছে তবে আমি কোনো দিন সেলফিস হতে পারলাম না ভেবেছিলাম হব হ্যাঁ আমি মানে আমার মেন্টালিটি ছিল হব কিন্তু না পারলাম না কারণ কোনো জায়গায় দাঁড়িয়ে মনে হলো যে আমার আমার তো আমার জিনিসগুলো তো সত্যি ছিল আমার ফিলিংসটা আমার কিছু তো সত্যি ছিল তারটা না হয় এখন বিলীন হয়ে গেছে যাই হোক জানি না আমার লাইফে আজকে রাতে কি হবে ভালো থাকবেন সবাই সুখী থাকবেন আর একটাই আপনাদের কাছে মানে অনুরোধ কোনো মানুষকে এইভাবে পার্সোনালি অ্যাটাক করে তার মেন্টালিভাবে ডিসব্যালেন্স করে মানে আমার মেন্টালি টর্চার করবেন না এটা আপনার কাছে মানে আমার আমার আমি আপনারা আমাকে অনেক গালাগালি যারা যার ভিডিও বানান বা অনেক ছোটো বড়ো কথা বলেছেন আমি দিদি ভাই বলেই বললাম বা কাকিমা বলেই বললাম অনেকে মায়ের বয়সী আছেন অনেক দিদি অনেকে দিদি বোনের বয়সী তা তাদেরকেই বললাম সেরকম করবেন না কারণ দিন শেষে আপনিও একটা মানুষ আমিও একটা মানুষ ভাববেন যে এই কথা যদি মানে আপনিও জানেন যে এই কথাগুলো কোনো ভিত্তিহীন শুধু চ্যানেলের ভিউজের জন্য বলে তাহলে আপনার উপরে কী যায় কারণ আমি তো আপনি এই জিনিসটার মধ্যে অ্যাডিক্টেড ইউটিউব জিনিসটার মধ্যে এটা আপনার ইনকাম সোর্স অফ ইনকাম আপনি ঝুলতে পারেন কিন্তু আমি কি করে ঝিলব যাই হোক কথাই কথা বলে ভালো থাকবেন সবাই টাটা